সম্মানিত ভিউয়ার্স যারা ছয় ইঞ্চি বাইবেটর কন্ডম খুঁজছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আসলাম আজকে এটি হচ্ছে লকলাভ বাইবেটর কন্ডম প্রোডাক্টের কোয়ালিটি দেখুন খুবই উন্নত মানের যারা সহবাসের সময় কম পান বা লিঙ্গ ছোট তারা এই প্রোডাক্টটি নিতে পারেন যাদের লিঙ্গ চার থেকে সাড়ে চার ইঞ্চি তারা এই কন্ডমটি ব্যবহার করে আপনার লিঙ্গ ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি বানাতে পারবেন এবং সহবাসের সময় অনেক বেশি বাড়াতে পারবেন আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন যাদের ডায়াবেটিসের সমস্যা আছে বা সময় একদমই কম পান তারা এই কন্ডমটি ইউজ করতে পারেন এটি একটি বেস্ট প্রোডাক্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এটার সাথে একটি বায়োবেটার থাকবে এটি ব্যাটারি চালিত এটি কীভাবে ব্যবহার করতে হয় এটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা এভাবে খুলবেন আমরা সাথে দুটা ব্যাটারি দিয়ে দিব এই ব্যাটারি দুইটা ব্যাটারি ব্যাটারি দুইটা এই যে এভাবে দেখতে পাচ্ছেন ব্যাটারির চিকন মাথা মাথাটা এভাবে দিবেন এবং পরের দুইটা ব্যাটারি এভাবে দিবেন দুটো ব্যাটারি দিবেন আচ্ছা দুইটা ব্যাটারি দিবেন এভাবে এভাবে লাগিয়ে দিবেন লাগিয়ে দিয়ে এই জায়গায় সুইচ দিবেন না দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না ব্যাটারিটি কাঁপছে দেখতে পারুন আপনারা এখান দিয়ে আপনাদের লিঙ্গটি ঢুকবে এবং এইখানে আপনাদের অন্ডকোষ্ঠী লক হবে এবং ভাইব্রেটরটি কোন জায়গায় রাখবেন আমরা আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে উল্টাবেন এটা উল্টাবেন এখানে এখানে একটি ছিদ্র আছে এই জায়গার ভিতরে আপনার বাইবটি যাবে এই যেভাবে ব্যাস হয়ে গেছে ভিতরে আপনি এটা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট কাজ করতে পারবেন যাদের কন্ডি প্রয়োজন তারা স্ক্রিনে দেয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আজকের মতে এই পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে আসালাম আলাইকুম